প্রিন্স মামুন? সে চাপা ভাঙা, আনস্মার্ট, গালে নেই মাংস, সে আবার প্রিন্স মামুন কিভাবে হবে? ও তো আমার মনে হয়, আমি যতটুকু শুনেছি, সর্বনিচের ফ্যামিলির ছেলে শরৎপুরের, ওর নাকি টিনের চাল দিয়া বৃষ্টি হলে পানি পড়তো, এখন লাইলার টাকা সে বিলাসিতা করতেছে। মার ছেলের মতন লাগে, কারণ মামুন ওর বয়স তো আমার মনে হয় 20 বছর হবে, আর লাইলার তো 35। ওই নাকি সুপারস্টার, শাকিব খান সুপারস্টার। আরে বেটা, শাকিব খান যদি সুপারস্টার নাই হইতো, প্রযোজকরা টাকার বস্তা ওর পিছনে ফালাইতেছে কেন? তার মানে সে সুপারস্টার, শাকিব খান কিং খান, সেরা নায়ক। রনিকে কালকে নিয়ে তার প্রমাণ দিয়ে দিয়েছি আমি সাকিবিয়ান। ওরে কানে ধরাইছি এবং মারছি মিডিয়ার সামনে। তো শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে শাকিব খানের যে সাপোর্ট করছি এবং শাকিব খানের যে বদনাম গিয়েছে তাকে যে তুলে এনে বিচার করছি, সারা নেট দুনিয়া এটা জানাজানি হয়ে গেছে। আমি জাহিদ খান বিচার, আমরা যে সাকিবিয়ানরা আছি তো অত মাইরা বাঘও পাওয়া যাবে। আমি বিচার করছি সাকিবিয়ান হিসাবে, ওরে রামপুরার থেকে আনাই বনশ্রীতে একটা কলেজ মালের ভিতরে ঢুকে তারপরে ওরে বিচার করছি, মারছি, কান ধরাইছি সাকিবিয়ান হিসাবে। সে ভুল স্বীকার করছে, সরি বলছে। তো একটা লোক যদি ভুল স্বীকার করে, সরি স্বীকার করে, সমাধান হয়ে যায়, তখন তো একসাথে বসে খাওয়া দাওয়া করা যায়। আমার মনে হয় ভাইরাল হওয়ার জন্যই করে। তুফান আপনারা নিজের সামনে দেখতে পাচ্ছেন, সে তুফান দাঁড়িয়ে কথা বলছে। তো এটা কপি না, হয়তো মানুষের ভালোবাসা আছে, মানুষ সাপোর্ট দিয়েছে, যার জন্য এটা ভাইরাল হয়েছে, নেট দুনিয়া ছড়িয়ে গেছে। আমি মনে করি ইকবাল ভাই ও শাকিব খান তারা এক হয়ে যায়, এক হয়ে গেলে বাংলা সিনেমা আরো এগিয়ে যাবে এবং শাকিব খানের উপরে সিনেমায় কেউ কথা বলতে পারবে না যদি ইকবাল ভাই আর শাকিব খানে গিয়ে এক হয়ে যায়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান, সেলিম খান, সবাই কিন্তু শাকিব খানকে দিয়ে ইনকাম করার চিন্তা করতেছে, কিন্তু দুঃখের সময় শাকিব খানের পাশে কেউ থাকে না। ববলির চোখগুলো আমার খুব ভালো লাগে, দিলের চোখ, মায়াবী চোখ। তো ববলিকে আমার খুবই ভালো লাগে, যা আমি মনে করি আমার নায়িকা হিসাবে। যদি সে রাজি থাকে অবশ্যই করতে রাজি। আমি একটা সুদর্শন ছেলে, দেখতে শাকিব খানের মতন, কোন দিক দিয়ে আমাকে ফালাই দিতে পারে? ভাবিকে, ভাবির সাথে প্রেম করা যায়, সবই করা যায়, তাই না? যেমন শরীফুল রাজকে বিয়ে করে ফেলেছে ববলি নাকি শুনতেছি। জান্নাত তো আমি অনেক মিডিয়াতে ওরা সাবান দিয়ে পরিষ্কার করে দিলাম, যার জন্য হয়তো চুপ হয়ে গেছে। কালকেও পরিষ্কার করছিলাম ঢাকা টুপিতে। তো জাহিদ খানকে নিয়ে কি বলবো, সে তো এমনি বেশি রং কথাবার্তা বলে। এই যে দেখেন, শাকিব খান এর চেয়ে দামি জিনিস ইউজ করে, কখনো বলেনি। হয়তো তো জায়েদ খান একটা ঘড়ি ইউজ করে বলতেছে আমি দুবাই থেকে আনছি, একটা চশমা ব্যবহার করে বলে যে আমি ইউরোপ থেকে আনছি। তো এর চেয়ে ভালো দামি জিনিস তো শাকিব খান ব্যবহার করে, শাকিব খান তো কখনো বলে না।